শুরু করতেছি প্রথমে একটি মেয়ে দিয়ে। একজন মেয়ে প্রথমে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, আমি একটু আপনাদের নামগুলো বলে দিচ্ছি, আপনারা একটু প্রস্তুতি থাকুন, প্রস্তুত গ্রহণ করুন। সাদিয়া জান্নাত রাফি, পিতা আলী হোসেন, আতিকুর রহমান, পিতা নুরুল হোসেন, মোহাম্মদ তহা, পিতা আবু কালাম, আরিফুর রহমান, পিতা নুরুল হোসেন, ইমরুল শহীদ ফাহিম, পিতা মনসুর আলম, আহনাফ আহমদ ইলহাম, পিতা জাবের আহমদ, আরিয়ান সিদ্দিক মিমরাজ, আতিকুর রহমান। আমি যাদের নাম বলছি আপনারা প্রস্তুত থাকুন। ইফতাকার আজম, ইমরান হোসেন, আব্দুল্লাহ আল সিয়াম, মোহাম্মদ সাগর মিয়া, মোহাম্মদ বারেক, রাজাউল, তহিদুল ইসলাম, নীলু।